হ্যালো বন্ধুগণ, আজকে তোমাদেরকে একটা দেখাবো রেসিপি। তো ফার্স্টে আলুগুলো ভালো করে কেটে ধুয়ে তারপরে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। ভালো করে খুব সুন্দর করে ধোবো যেন গায়ে কোনো মাটি না লেগে থাকে। তো লঙ্কাগুলো ধুয়ে নিচ্ছিলাম, নিয়ে প্রেশার কুকারে কিছুটা জল দিয়ে তারপরে সব কিছু একসাথে ছোলা ফোলা দিয়ে প্রেশার কুকারের মুখটা খুব সুন্দর করে ঢেকে দেবো। এই যে দেখছিলাম, দেখাচ্ছিলাম আর কি, ঢাকছিলাম। তো সুন্দর করে ঢেকে দেবো, দিয়ে উনুনে বসিয়ে দেবো আর কি। তো ঝটপট পাঁচ মিনিটেই ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছিলো আজকে, তো সেই জন্যই আজকে ফুচকাটা বানিয়েছি। তো তারপরে কড়াইটা বসিয়ে দিলাম, কিছুটা তেল, এই যে পাঁপড়, কাঁচা পাঁপড় দিয়ে মানে ফুচকা বানাবো, সাবু যেগুলো পাওয়া যায়। তো দেখো ঝটপট ভেজে নিচ্ছিলাম। তো কিছুটা ভেজে নিয়েছিলাম, প্রায় অনেকগুলোই ভেজেছিলাম। তো ফুচকা ভাজা হয়ে গেছে মোটামুটি, কিছুটা আমি ভেজেছি, বাকিটা আমার বাবা ভেজেছে। তো তারপরে প্রেশার কুকারে আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো, তো ওটাকে বন্ধ করে কিছুটা বাদাম ভেজে নিচ্ছিলাম। তো তারপরে আবার টক জল তৈরি করছিলাম, লেবু দিয়ে, তেঁতুল দিয়ে, আর দিচ্ছিলাম জলজিরা, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে খুব সুন্দর করে টক জলটা তৈরি করে নিচ্ছিলাম। তো দেখ টক জল করতে করতে মানে আলুর ভাবটা বসে গেছিলো, তো ওটাকেই ঢেলে নিচ্ছিলাম, নিয়ে ঠান্ডা জল দিয়ে আর কি ধুয়ে নিচ্ছিলাম। তো প্রচণ্ড গরম ছিল, ওই জন্য দেখতে পাচ্ছ কীভাবে ছাড়াচ্ছিলাম, আলতো আলতো করে ছাড়িয়ে নিচ্ছিলাম খোসাগুলো। তো তারপরে মানে খোসা সমেত সিদ্ধ করলে সিদ্ধটা ভালো হয়। তো ছাড়ানো হয়ে গেছিলো সব মশলা, সিদ্ধ করা লঙ্কা, ছোলা, বাদাম ভাজা, লবণ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব। তারপরে এক প্যাকেট জলজিরাও দিয়েছিলাম, দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। তো গরম ছিল বলে ছুরি দিয়ে মাখছিলাম। তারপরে লঙ্কা কুচি দিয়েছিলাম কিছুটা পরিমাণে। তো তারপরে দেখতে পাচ্ছিলে হাতে দিয়ে একটু হাত দিয়ে, মানে গরম ছিল তো ওই জন্য আর কি ওরকম করছিলাম। তো খুব সুন্দর করে দেখো মেখে নিচ্ছি। দেখো লাস্টে যে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে এই যে আমি একটু ফার্স্টে ট্রাই করছিলাম, ও খেয়ে বলছিলাম দারুণ হয়েছে। বাবা মাকে দিয়েছিলাম, ওরাও খুব বলছিলো খুব সুন্দর হয়েছে।